গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হালকা হালকা ঠান্ডা পড়েছে, ঠান্ডা কেমন আছো? আরও তো ঠান্ডা পড়বে বলছে, ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না। এবার দেখো নাও আরও পড়বে ঠান্ডা, এবার কিছুই তো ঠান্ডা পড়েনি। কালকে হালকা হালকা ঠান্ডা পড়েছিল, চাদর গায়ে দিয়েছিলাম, আজকে আবার সোয়েটার বার করেছি, ভালোই ঠান্ডা লাগছে আজকে। আমি চাদর পরে একদম কাজ করতে পারি না, ওই জন্য সোয়েটারটা বার করলাম। মানে সোয়েটার পরার মতন ঠান্ডা পড়েনি, কিন্তু আমি ওই যে চাদর পরে একদম কাজ করতে পারি না, খুব অসুবিধা হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এলাম, ওই ধান সিদ্ধ করেছিল কাল মা, বিকেলবেলা করেছিল, তো ধানটা তুলে দিয়ে গেছে আমার বর দেখছি। তা আমি ধানটা মেলে দিই, সকাল সকাল দিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ রোদের তো জোর হয় না শীতকালে, এখন রোদের জোর খুব কম হয়। আর জামা কাপড়গুলো কাল কেচেছিলাম, জামা কাপড়গুলো মেলে দিই তাড়াতাড়ি, কারণ অনেক দেরি হয়ে যায়, ছাদে আসা হয় না। সকালে তো কাচাকুচি করি না, ওই বেলায় কাচাকুচি করি, তাই জন্য শুকোয় না। ধানগুলো আমি আগে মেলে দিই, তারপরে কাজ সারবো। আমি এখনও কিচ্ছু কাজ সারিনি, আমার গুবলু ঘুমোচ্ছে, এখনই উঠে পড়বে, উঠবে তো বটেই, মা উঠে পড়েছে, ও উঠবে না। না, ধানগুলো আমি আগে মেলে দিই।
আমি দেখছি ধানগুলো যখন ছাদে রয়েছে তাহলে মেলেই দিই, কারণ সকাল সকাল দিতে পারলে খুব ভালো হয়। আর শীতকালে রোদ তো খুব বেশি জোর হয় না, তো এবার ধানগুলো সকাল থেকে যদি দিতে থাকি, সেই 4টের সময় তুলবো, তো তাহলে জলটা মরে যাবে। আর একদিনে তো ধান শুকোয় না, ওই দুদিন মতন সময় লাগে। আর যদি রোদ না হয় তখন আবার 3 দিন লেগে যায়। আর এই এক জ্বালা হয়েছে, এই যে ধান মেলা এই তিরপলটা, এটা অনেকটা বড় তো, এবার একা একা মানে মেলানো যায় না, মানে একা একা ছড়ানো যায় না, একা একা গোছ করা যায় না, এই এক জ্বালা, আমার খুব বিরক্ত লাগে। আর এই তিরপল যে ইঁদুরে কী কাটতে ভালোবাসে, এই যে ছাদে থাকে, একদিন তো ধান করা হয়েছিল সেই জন্য ছাদেতেই থাকে, তো তিরপলটা এত ছাদে ইঁদুরে কেটে দিয়েছে, পুরো ফুটো করে দিয়েছে ওই ইঁদুরে। আর ফুটো করে দিলেই তো জানোই ধান পড়ে যাবে একদম। তো এসে দেখছি একদম টুকরো টুকরো করে দিয়েছে কত কত জায়গায়। আর শীতকাল তো এখন, তাই জন্য ছাদেই ধানটা দেওয়া হচ্ছে। আর যদি গরমকাল হতো আমাদের উঠোনেই ধান শুকিয়ে যায়, তখন তো উঠোনে রোদ আসে, আর এখন শীতকালে রোদটা আসে না, আর রোদের জোরও কম, নিচে রোদ হয় না বলতে গেলেই চলে। ছাদে রোদে দিলে না ভালো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, দুদিনের মধ্যে শুকিয়ে যাবে। আর নিচে থাকলে ভালো হয়, তার কারণ পাখি বসে না। পাখি বসলে কী হবে, আমরা তো থাকি না, পাখি তাড়িয়ে দিই। আর উপরে থাকলে এই যে চলে যাব নিচে, পাখিতে এসে ধান ছড়িয়ে একদম যাচ্ছে তাই করে দেবে। পাখিতে ধান খায়ও খাক, কত আর খাবে তাই না, কিন্তু ওই পায়রাতে ধানটা ছড়ায় বেশি।
এবার যাব নিচে, কাজগুলো সেরে নেবো। তাই ধানগুলো দিয়ে দিলাম।
অর্ধেক রোদ পাচ্ছে, অর্ধেক এখানে রোদ চলে আসবে।
ধানটা যত নাড়া হবে তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ধান খুব ভালো হবে, মানে চাল খুব ভালো হবে। আমাদের ধরো ওই যে ছাদে দেওয়া থাকে, নিচে থাকি, রান্না করি, এবার মায়েরও তো পায়ে ব্যথা, মা বারবার উঠতে পারে না। আমি যে যতটুকুই পারি আর কি, ছাদে গিয়ে বারবার নেড়ে দিয়ে আসি, মাও যায়, মাও নেড়ে দিয়ে আসে। তো অতটা মানে নিচে থাকলে যতটা নাড়া হয় ততটা ওপরে গিয়ে নাড়া হয় না। আমি নিজেই উঠতে পারি না, আমার এত কোমরে পায়ে ব্যথা করে, বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারি না, খুব কষ্ট হয়। তো ওই জন্য ভালো নাড়া হয় না। যদি ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হয় না বারবার, তাহলে আবার ধানটা খুব ভালো হয়, চাল ভালো হয়। আমার শ্বশুরমশাই ওই যদি ধান মানে যখন সুস্থ ছিল, যখন ধান করা হতো, আমার শ্বশুরমশাই ছাদে গিয়ে বসে থাকতো, ছাদেই ভাত খেত, ছাদেই চান করতো, সব কিছু। ওই ধানে পাখি বসতে দিত না, আবার বারবার নেড়ে দিত, তাড়াতাড়ি ধান শুকিয়ে যেত। ধানে যে জল, ওই জল মরতে একদিন সময় লেগে যায়। আর গরমকালে দুদিনেই ধান হয়ে যায়, মানে পুরো দুদিনে রোদ লাগে না। ধরো আজকে ধান দিলাম, আজকে তো জল শুকিয়ে যাবেই, ধান আবার অর্ধেক শুকিয়ে যাবে, আবার কালকে হয়তো 10টার দিকেই ধান শুকিয়ে যাবে, 10টার মধ্যেই ধান তুলে দিতে হবে। আবার প্রচুর রোদের তাপ থাকে তো, ধানগুলো আবার অর্ধেকে চাপা দিয়ে রেখে দিতে হয়, খানিকক্ষণ পর আবার খুলে দিতে হয়, এরকম। মানে ধান আবার বেশি শুকিয়ে গেলে কী হবে বলো তো, ওই যে যখন ধান ভাঙাতে যাবে তখন চালগুলো ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে একদম, খুদটা বেশি হবে। এমনিতেও খুদ হয়, ধান ভাঙাতে গেলে তো খুদ হয়। ওই খুদগুলো আমরা যখন গরু ছিল আমাদের, তখন ওই খুদের ভাতগুলো রান্না করে গরুকে দিতাম, এখন বিক্রি করে দেয়। এখন যদি গরু থাকতো সত্যি পাগল হয়ে যেতাম। কেন বলো তো, এখন তো ওপরে ঘরগুলো হয়ে গেছে, এখন ওপরের ঘরের কাজ হয়ে গেছে, এই ওপরে ঘরটা সেরে নিচের ঘরের কাজ, তারপর মানে পাগলই হয়ে যেতাম সত্যি করে। এমনিতে আমার শাশুড়ি মার বয়স হচ্ছে, পায়ে ব্যথা, তাও কত করে। আবার যদি গরু থাকতো আর আমি আবার ঘুঁটে দিতে পারতাম না, তো আমার শাশুড়ি মাই ঘুঁটে দিত, আর গোবর লাঠি আমি দিতাম। আবার খড় কোচানোর ব্যাপার থাকে। এবার আমার শ্বশুরমশাই ধরো সমস্ত কাজই করতো, গরু চান করানো, তারপরে খড় কুচানো। খড়টা আমিও কুচিয়েছি, আমিও খুব কুচিয়েছি, আমার বরও কুচিয়েছে, আমার শাশুড়ি মাও খড় কুচাতো। আবার খড় কুচিয়ে সেই যে হেঁসো না কি বলে না, ওই হেঁসোর মধ্যে তো আমরা খড় কুচাতাম, বটি ছিল না, তো ওতে করে খড় কুচিয়ে আমি একবারে ফালা করে ফেলেছিলাম, হাত কেটে আঙুল, সে কি রক্ত, মানে এখনও পর্যন্ত দাগটা আমার এখনও মেলায়নি হাতে আঙুলে, অনেকটা কেটে ফেলেছিলাম। খড় ছোটো ছোটো করে কুচাতে হতো, গরুতে ভালো খেত সেই জন্য। তো খড় কোচানো দিয়েছি। তারপরে সত্যি বলতে আমার বাপের বাড়িতে ওখানে কোথাও গরু নেই, মানে আমাদের ওখানে ঘোষপাড়া কত দূরে, আমার মা তো কাঠের চালে রান্না করতো, তো ঘুঁটে আনতে লাগতো। তো এবার মা বলতো যে ঘুঁটে নিয়ে আয়, কই কে এনে দেবে, আর আমার দাদার তো কোনো কর্মের ছিল না, কোনো কাজই করতো না।
কাজ করতো বলতে ওই সব কাজ করতো না, এই বাজার করে দেওয়া, তারপরে একটু ঘুঁটে কাঠ, তারপরে রেশন তোলা, এগুলো সব আমি করেছি আমার বিয়ের আগে। তো এবার শ্বশুরবাড়িতে যে এসে দেখলাম যে গরু আছে, আমি তো পুরো অবাক। আমার মানে গোবরে হাত দিতে হবে আমাকে, সে হাতগুলো কেমন হয়ে যাবে, তো তাই হয়ে গেছিলো, হাতের অবস্থা তখন খারাপ হয়ে গেছিলো পুরো একদম।
8:28 বাজে, আমি ডাকলাম উঠছেই না ঘুম থেকে, তাড়াতাড়ি ওঠে, বইয়ের ব্যাগটাও গুছিয়ে রাখে না। আরে ওর ভাই উঠে পড়বে, চেঁচানো যাবে না বেশি। আরে আমার গালের এগুলো ভালোই হচ্ছে না, কি রাগ তোর আমার। হ্যাঁ গুবলু, গুবলু কই? গুবলু ঘুম থেকে কি উঠবে না আজকে? ঠিক কাজের সময় উঠে পড়বে। এত বেলা হয়ে গেল, 8:45 বাজে। পারিনি, ওঠার নাম নেই এখন, আর কাজের সময় উঠে বসে থাকবে। উঠে পড় গুবলু, ওঠো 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 ওঠো। হ্যাঁ আমার ঝর্ণা বাবা গো, একটা হামি দাও গো, একটা হামি দাও সকাল সকাল। হ্যাঁ কি অবস্থা, এ কি কথা, জ্বর এসছে কি? হ্যাঁ কই জ্বর এসছে, গা ঠান্ডা, এটা আবার কেমন কথা? চলো পরে বিছানা গুছাবো, বেলা হয়ে গেছে, খাইয়ে দিয়ে।
গুবলু সোনা ঘুম থেকে উঠে বলছে জ্বর এসেছে, ভাবো চিন্তা করো। মানে ওই যে যখন জ্বর হয়েছিল না, তখন বলতাম যে ছেলের আমার জ্বর এসেছে, ওষুধ খাওয়াতে হবে, সেই কথাগুলো ওর মনে থাকে। এবার মানে কোনো কথাই ওর মনে থাকে কিছু বললে সেটা আবার পরে বলবে। ঘুম থেকে উঠেই বলছে জ্বর এসেছে, কি অবস্থা। আর আজকে আমার বড় ছেলে খুব রেগে গেছে, কারণ ভাত দিয়েছি, ভাত তো মোটেই পছন্দ করে না। ভাবলাম কয়দিন থেকে রুটি খাচ্ছে, তাহলে আজকে ভাত দিই। তো ভাত, তারপরে আলু সিদ্ধ, গরম গরম ভাত ঘি দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ, আর একটা ডিম সেদ্ধ করে দিয়েছি। কিন্তু কি হয়েছে জানো তো, ডিমটা না মানে একটু হাফ বয়েল মতন হয়ে গেছে। এবার ও না হাফ বয়েল ডিম একদম খেতে চায় না, কারণ ওই যে হাফ বয়েল ডিমের কুসুমটা একটু গলা গলা হয়, ও গলা গলা কুসুমটাই পছন্দ করে না, আর এমনিতে ডিমের কুসুমও খেতেও ভালোবাসে না। আর একজন কমেন্ট করেছে যে তোমার ছেলেকে ভালো ডাক্তার দেখাও, খিদে হওয়ার ওষুধ খাওয়াও। ওরকম ভালো ডাক্তার খিদে হওয়ার ওষুধ ওকে খাইয়ে খাইয়ে মানে পচে গেলাম। এত মানে ওষুধ খায় তো, ওষুধ খেতে আবার খিদেটা হয়, কিন্তু খাবারটা তো খেতে হবে, খিদে তো হলেই হবে না, খাবারটা তো খেতে হবে। কোনো খাবারই মুখে রচে না, পেট ভরে ভাত খায় না, এক নম্বর কথা। ডাল মানে ডাল ঝোল দিয়ে ভাত মেখে খায় না, এটা আবার মুড়ি খেতে পছন্দ করে না, সন্ধ্যাবেলা একটু মুড়ি খায়, আলু চচ্চড়ি করি, আলু চচ্চড়ি দিয়ে দুটো মুড়ি খাইয়ে দিই, ও খাবেই না কিছুতেই, শুধু চা দাও চা দাও, চা খাওয়া ভালো, চা খেয়ে খেয়ে ওই রকম অবস্থা হয়েছে। আর খিদে হয় ওকে প্রায় মানে 3-4 মাস মতন ওই খিদের টনিক, তারপরে ভিটামিন টনিক এগুলো সব খাইয়েছি, কিন্তু খেয়ে কোনো উপকারই পাইনি আমরা। কারণ খিদে হলে কী হবে, ও তো খায় না, খাবারটা খাবে না, ওর পছন্দ মতো খাবার করে দিলেও খাবে না। ওকে নিয়ে বড় মানে সমস্যা ওর খাওয়া নিয়ে আমার বিশেষ করে। তো যাই হোক, তারপর নিচে এলাম, ওকে খেতে দিলাম, গুবলুকে খাওয়ালাম, খাইয়ে আমি চাটা খেয়ে নিচে এলাম। এসে ওই যে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার বর বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে তোমার ওই বিকেট মাছ, বিকেট না বিকেট কি বলে জানি না, ওই সিলভার কাপের মতনই দেখতে। এই মাছটা আমার খুব ভালো লাগে খেতে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এলাম, দিয়ে যে মাছটা ধুতে এলাম। আর মায়ের এখনো কাজ হয়নি, মা এখনো চান করেনি, মা চান করছে। তারপর মাছটা ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে লাউও হবে, লাউটা আবার জেঠু পাঠিয়ে দিয়েছে সাত সকালবেলা যে লাউটা রান্না করতে। তো লাউটা ভাবছি ওই মাছের মুড়ো দিয়ে করব। আমার লাউ এই শুধু ভালো লাগে না খেতে। সেদিন করেছিলাম শুধু শুধুর থেকে একটু চিংড়ি মাছ, তারপরে একটু মাছের মুড়ো দিলে খেতে ভীষণ ভালো লাগে। আর লাউটা ভীষণ কচি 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 লাউ ভালো লাগে। আর আমাদের চালের ওপর মানে রান্নাঘরের চালে তো লাউ গাছ হয়েছে, অনেকগুলো লাউ ধরেছে। তো বড় বড় হলে আমরা নিজেরাই খেতে পারবো। লাউ খেতে তো ভালোই লাগে, আর লাউটা খাওয়াও ভালো। তো যাই হোক, তারপরে যে দু চারটে বেগুন ভেজে নিলাম। ওই জল খাবারটাই শুধু শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে ভালো লাগে না, ওই জন্যই একটু বেগুন ভেজে নিচ্ছি। এখন শীতের সময় তো, আবার এখন বেগুনের যে কি দাম সে আর কি বলবো, বাপরে। মানে বেগুনের দাম এখন শীতকালে কোথায় 20-25 টাকা কেজি হবে, এখন 70-80 টাকা করে কেজি। মানে হয়তো বেগুনের ফলন হয়নি, তা না হলে এরকম বেগুনের দাম শীতকালে অন্তত বেশি হয় না। আর এখন তো বেগুন পোড়া, বেগুন ভাজা, বেগুন সিদ্ধ, তারপরে আর কি সে কী বলে বেগুন ভাপা, বেগুনের সব কিছুই আমার খুব ভালো লাগে, বেগুনটাই ভীষণ ভালো লাগে। কিন্তু গরমকালে আবার বেগুনটা আমি খাই না, আমার ভালো লাগে না। গরমকালে আবার খেলে হাত পা চুলকায়, তো শীতকালেই ভালো লাগে খেতে। আর ছোটোবেলায় জানো তো বেগুন খেতামই না, বেগুন খেলে ওই জিভ চুলকাতো, দিয়ে বেগুন খেতাম না। বিয়ের পরে বেগুন খাওয়াটা একটু ধরেছি, খেতাম তরকারির ভেতরে একটু আধটু খেতাম, খুব একটা পছন্দ করতাম না। ভাজা তো খেতামই না, ভাজা খেলে জিভ চুলকাতো, এখন আর কোনো কিছু হয় না। তো যাই হোক, ওই বেগুন ভাজলাম, আর এই যে লাউটা বসিয়ে দিলাম। আর গোটা লাউটাই দিয়েছি, কারণ লাউটা আবার জেঠু খেতে খুব পছন্দ করে তো। এবার লাউটা করব, আর ওই মাছটা এনেছে, মাছটা ঝাল করব, আর মুসুর ডাল করব, তাই জন্য লাউটা দিয়ে দিলাম সবটা। আর মাছের মুড়োটা দিলাম, আর একটু পেঁয়াজ রসুনই দিয়েছি, মাংসের মশলা দিয়েছি, একটু মাছের মুড়ো দিলাম তো, আর তারপরে আবার বিকেট মাছের মুড়ো, তাই জন্য যদি আস্তে আস্তে গন্ধ বার হয় তাই জন্য পেঁয়াজ রসুন দিলাম। আর এমনিতেও চিংড়ি মাছ দিলেও পেঁয়াজ রসুন দেয় তো, পেঁয়াজ রসুন দিয়েই করি আমি। আর লাউ দিয়ে মুসুর ডালটাও খেতে খুব ভালো লাগে, ওই একদিন করেছিলাম, আমার তো ভীষণ ভালো লাগে লাউ দিয়ে ডাল খেতে, ডুমো ডুমো করে কেটে বেশ চাপ চাপ করে ডালটা খুব ভালো লাগে খেতে। লাউটা আবার আমার বর খায় না, আমার বড় ছেলে খায় না, আর তাছাড়া সবাই খায়, বাবা তো ভীষণ পছন্দ করে। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর ব্যাপারটা, তো ভাবছি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিনেই নিয়ে আসতে হবে, বুঝলে। বারবার কমেন্ট করছে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও, একটা দিদিভাই বারবার বলছে, কারণ তরকারিগুলো কালার হয় না, ফ্যাকাশে ফ্যাকাশে হয় তো, তাই জন্য দেখতে বাজে লাগে। দেখতে বাজে লাগে ঠিকই, কিন্তু টেস্ট খারাপ হয়। দিদিভাই একদিন আমাদের বাড়িতে এসো, খাইয়ে দেখিয়ে দেবো কেমন টেস্ট হয়। কারণ আমাদের বাড়িতে কেউ কখনো আমার রান্নার খারাপ নিন্দে কখনো করে না, সবাই বলে ভালোই হয়। আমি দেখি তাই ফোনে কিন্তু একরকম কালার লাগে আর অরিজিনালি আলাদা কালার হয়। কারণ আমি আমাদের রান্নাঘরের সামনেটা পুরোটা আলোই একদম, মানে পুরো আলো পড়ে তো, সূর্যের রোদটা পড়ে তো, তো এবার ফোনের মধ্যে যখন তুলি তখন কেমন ফোনে ক্যামেরা সাদা হয়ে যায়, প্রচুর আলো পড়ে তো, তো তার জন্য না হলুদটাও মাঝে মাঝে দেখি বোঝা যায় না, মনে হয় যেন তরকারিতে হলুদই দিইনি, ডালের মধ্যে হলুদ দিইনি, এরকম টাইপের মনে হয় অনেক সময় দেখেছি আমি। তো এবার ভাবছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনতেই হবে, তা না হলে হবে না। তবে রোজ রোজ তরকারিতে দিলে চলবে না, ওই মাঝে সাঝে যদি মাংস করি, ডিমের ঝোল করি সেদিনকে দেবো, আর মাছের ঝাল, তাই না বলো তো? তো আমার শ্বশুরমশাই খায় না বলা ভুল, এবার যদি খেয়ে শরীর খারাপ করে ওই জন্য আমি দিই না। ফুড কালার তো খাওয়া শরীরের পক্ষে ভালো না, না, কারণ আমার শ্বশুরমশাই অসুস্থ ধরো, তারপর খাওয়া দাওয়ার একটু মেনটেন রাখতে হয়। আলাদা তরকারি হয় যদিও বাবার জন্য, তার জন্য না, তো আমার বড় আবার পছন্দ করে না, ওই কালারের দরকার নেই তাই বলবে, বলবে খাবার টেস্ট হলেই হলো, কালার করবা না তাই বলবে। কিন্তু কী বলতো, এবার বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে তখন একটু কালার না হলেও হয় না, ওই ফ্যাকাশে ফ্যাকাশে কালার হলে না দেখতে কেমন বাজে লাগে। তো আমি দিতাম, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতাম আগে, তো এখন করা হয় না। ঠিক আছে নিয়ে আসবো, তোমরা বারবার কমেন্ট করছো যখন। তো রান্না তো কমপ্লিট করেছি, করে ছাদে এসেছি। এই যে ধানটাকে আগে ভালো করে নেড়ে দিলাম, কারণ বারবার না নাড়লে যে শুকোবে না, আজকে তো জলই মরবে বলে মনে হচ্ছে না, কারণ মেঘলে মেঘলে ওয়েদার, আমাদের আবার মাঠে ধান পড়ে আছে, লাল স্বর্ণ ধান কাটা হয়ে গেছে, কিন্তু মুনিশ পাচ্ছে না ঝাড়ার জন্য। আর রান্না তো দেখতেই পেলে তোমরা, ওই লাউ করলাম, মাছের মুড়োটা দিয়ে মুসুর ডাল করলাম, আর মাছটা ঝাল করলাম, আর বেগুন ভেজেছিলাম জলখাবারে খাওয়ার জন্য। আর এই যে জামা কাপড় কয়েকটা ছিল ওগুলো কাচলাম, এই বেলাতেই তো কাচি, গুবলুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে জামা কাপড়গুলো কাচি ধীরে সুস্থে। আর ধানটা নেড়ে চড়ে দিলাম, রোদ তো নেই, রোদের জোর নেই, আজ তো ধানের জল মরবে না। তো তারপর চান করলাম, চান করে যে খেতে বসেছি, মাছের তেল ছিল একটু, ওটা বলতে মনে নেই, মাছের তেলটাও ভেজেছি, মাছের তেলটা খুব ভালো ছিল। আর আমার বর তো মাছের তেল খেতে খুব ভালোবাসে, আবার পটল দিয়ে আলু দিয়ে বেশি ভালোবাসে। পটল ছিল না এই সময়, পটল আর ভালো লাগে না, কারণ ঠান্ডা পড়ে গিয়েছে তো, তাও নিয়ে আসে পটল, মাঝে মাঝে দেখি জেঠু নিয়ে আসে পটল, ওই বাবার তরকারিতে দিই, বাবা যখন সবজি করে পটল মটল দিয়ে করি। আর তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হলো যে আমি আর বড় ভিডিও বানাবো না, আমি শর্ট ভিডিওই বানাবো। কারণ বড় ভিডিও বানাতে গিয়ে ভিডিও দিতে পারছি না, কাজ করে উঠতে পারছি না, কাজের চাপ হয়ে যাচ্ছে, গুবলু সোনার খেয়াল রাখা হচ্ছে না, নিজেরই খেয়াল রাখা হচ্ছে না, তাই ভাবছি বড় ভিডিও একদম বন্ধ করে দেবো, শর্ট ভিডিও দেবো। তো শর্ট ভিডিও দিলেও তোমরা প্লিজ দেখো, আমি জানি অনেকে শর্ট ভিডিও দেখে না, বড় ভিডিও দেখতে পছন্দ করে, অনেকজন আছো, তো প্লিজ তোমরা শর্ট ভিডিও দেখো। আর দেবো না একদম তা না, মানে যেদিন আর কি বড় ভিডিও দেওয়ার মতন শর্ট ভিডিও করলাম না, হয়তো সেদিনকে বড় ভিডিও করব, বড় ভিডিও দেবো।
আমার গুবু, আমার গুবু, আমার গুবু দুষ্টু হয়েছে গুবুটা, আমার গুবুটা, আমার গুবুটা কোল থেকে নামতে চাইছে না, এত দুষ্টু হয়েছে। হ্যাঁ, সুজি করবো আমি, আমি সুজি রান্না করবো, করে খাবে তুমি। চলো সুজিটা রান্না করি।
আর আজকে ওই যে একটু বেলায় চান করেছি, পুরো মানে শ্যাম্পু করেছি আজকে, চুলে শ্যাম্পু দিয়েছি, তো চুলটা ছাড়া হয়নি। চান টান করেছি, চুল বেঁধে ভাত খেয়েছি, তারপরে তো একটু ঘুমিয়েছি, ঘুমিয়ে ভিডিও এডিট করেছি। চুলটা মানে আর ছাড়া হয়নি, যে পরিমাণে চুল ওঠে চুল ছাড়লেই ভয় লাগে। আর সারা ঘরময় শুধু আমার চুল আর চুল, আর আমার বরের শুধু ভাতের মধ্যে চুল পড়ে, মানে যে পছন্দ করে না তারই শুধু ভাতের মধ্যে পড়ে। এত দেখে শুনে দিই তাও কি করে পড়ে যায় আমি সেটাই ভেবে পাই না। আসলে প্রচুর হেয়ার ফল হয় আমার।
রাতের বেলায় টুপি পরেছো তুমি? হ্যাঁ, রোদ নেই কিছু নেই, তুমি রাতের বেলা টুপি পরেছো? তাহলে সবাইকে বলো আমি টুপি পরেছি, টুপি পরে খাচ্ছি, বলো।
আর খাও না।
বাবা, তাই বললে হয়? তুমি তো একবার খেলে, আর খাবো না বললে তো খুব রেগে যাবে। না, ভয় আছে খাটের তলায়, ভয় আয় তো।
তাই তাই খাবো।
দাঁড়িয়ে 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 খেলে তোমাকে কেউ দেখতে পাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে কিন্তু তোমাকে কেউ দেখতে পাবে না।
ওই সন্ধ্যে থেকে গুবলু আমার কাছেই থাকে, তো ওর বাবা আসে, বাবা নিয়ে একটু আর কি খেলা করে। আবার এক একটা দিন ওই আমার ওই কাকি শাশুড়ি ওদের বাড়িতে নিয়ে যায়, ওকে নিয়ে খেলা করে। আর সেই মানে খুব পাকা পাকা কথা তো, ওই নিয়ে খেলা করে, খুব মানে সময় কাটে না ওই সন্ধ্যে টাইমটা, ওই নিয়ে যায়, দিয়ে নিয়ে গিয়ে সে খেলা করে, কিছুতেই দিয়ে যাবে না। 9টা 9:30 বেজে যায় তাও দিয়ে যায় না, মানে ও আসতেও চায় না, ওখানে থাকতেও খুব পছন্দ করে, খুব খেলা করে ওখানে। আবার এদিকে ওর বাবার সাথেও খেলা করে, আর আমাকে ধরে ধরে মারে। তো গুবলুকে খাওয়ালাম, খাইয়ে নিচে দিয়ে আসলাম মায়ের কাছে। খুব দুষ্টুমি করছে, আমি রুটি করবো, রুটি করতেই দিচ্ছে না। তো আমারও বরের জন্য রুটি করে দিলাম 4টে, ও ডিম দিয়ে খেতে পছন্দ করে, ওই ডিম দিয়ে একটা ডিম ভেজে দিয়েছি, ওই 4টে রুটি ওই একটা ডিম দিয়ে রোল করে দিলেই খেয়ে নেয়। আর 3টে ডিম ভাজলাম, দিয়ে আমি, মা আর আমার বড় ছেলে এই যে গরম গরম ভাত, ডিম ভাজা, আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করি, ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।